আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। এই আমলটা করলে, দোয়াটা পাঠ করলে, ছোট্ট একটি দোয়া, আপনাদের পড়া তাড়াতাড়ি মুখস্থ হবে, স্মরণ শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। খুবই কার্যকরী আমল। যারা ছাত্র ছাত্রী আছেন এই আমলটা করলে ফায়দা লাভ করতে পারবেন। এমনিতেও যদি আপনারা এই আমলটা করেন তাহলে ইনশাআল্লাহ উপকার লাভ হবে। অনেকেই যারা সাধারণ কিছু ভুলে যান, মনে থাকে না, ভোলার সমস্যা আছে, তো এই জাতীয় ব্যক্তি যারা আছেন এই দোয়াটা পাঠ করবেন। আপনারা যেভাবে বলবো যদি করতে পারেন ইনশাআল্লাহ সবকিছু মনে থাকবে, আপনারা জেহেন শক্তি বাড়িয়ে নিতে পারবেন দোয়াটা পাঠ করার দ্বারা। তো দর্শক, প্রথমত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যত সহকারে পড়বেন ইনশাআল্লাহ ফায়দাটা অতি দ্রুত লাভ করতে পারবেন। আপনি যদি নামাজ না পড়েন তাহলে এর দ্বারা আস্তে আস্তে আপনার জেহেন শক্তি কমতির দিকে যাবে। তো পাঁচ ওয়াক্ত নামাজ আগে যত্ন সহকারে আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর প্রত্যেক নামাজের পরে আপনারা এই দোয়াটি, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা একুশ বার করে পাঠ করবেন। প্রত্যেক নামাজের পরে একুশ বার করে পাঠ করবেন। খুবই সাধারণ একটা আমল, যদি করতে পারেন আপনার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে, মেধা বৃদ্ধি পাবে, পড়া তাড়াতাড়ি আপনার মুখস্থ হবে ইনশাআল্লাহ। খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। অনেকেই আমলটি করার দ্বারা ফল পেয়েছেন, তো আপনিও করুন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। তো দর্শক, এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।